তোমার নাম কি? 7 বছরের কালা গোলাম না? কয়, আমার নাম সালিম। কি? সবাই কন।
সালিম।
তোমার নাম সালিম? জি। বাড়ি কোথায়? কয়, বাড়ি আফ্রিকায়। কেমনে কেমনে আসলে বাজান? কয় যে ডাকাতিরা ধরে নিয়া আমারে সিরিয়ার বাজারে বিক্রি করে দিয়েছে, ওইখান থেকে ইহুদি কিনে মদিনায় নিয়ে এসে, ওইখান থেকে আম্মা জান সাবিতা কিনে নিয়ে এসে, এখন আল্লাহ আপনার কদমের সামনে আমারে বসায় রাখছে। ক্ষমতা কার?
আল্লাহ।
নবীজি বলে, সালিম, আমার উপর কোরআনের আয়াত নাজিল হয়, প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার সাথে সাথে আমার ঠোঁটে ঠোঁটে তোমার শিখাই দিই।
সুবহানাল্লাহ।
লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা, সুম্মা ইন্না আলাইনা বায়ানা। শিখাইতেছে। একটা একটা করে আয়াত নাজিল হয় যখন যেটা নবীজি সাবিতরে মশক করে দেয়, সালিমরে মশক করে দেয়, আর সালিম কলবের মধ্যে ঢুকায়। 13 বছর মক্কায় যত আয়াত নাজিল হয়েছে সব সালিম মুখস্থ করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
হিজরত করে চলে গেছে নবীজির সাথে মদিনায়। মদিনায় নবীজির হজরে সফরে, হজরে সফরে সব জায়গায় সাথে থাকে ঢিলা কুলুপ, জুতা পরিষ্কার, বিছনা ঝাড়ু দেওয়া, নবীজির খাদেম। আয়াত নাজিল হয়, নবীজি পড়ায় দেয়, কলবের মধ্যে ঢুকায় নেয়, পুরা কোরআন শরীফ আল্লাহ সিনার মধ্যে ঢুকায় দিছে।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, খাব্বাব, বিলাল, তোমাদের যদি কারো থেকে কোরআন শরীফ শুনতে মন চায়, সালিমের কাছ থেকে শুনবা। ওর তেলাওয়াত বড় সুন্দর। নবীজি এশার নামাজ পড়ে ঘরে আসছেন, আম্মা জান আয়েশা সবসময় অপেক্ষা করে নবীজির জন্য। নবীজির ঘর আর মসজিদ খেজুর পাতার বেড়া। নবীজির ঘর আর মসজিদ কি বলেন না? এই পাশে মসজিদ, এই পাশে নবীজির ঘর। আম্মা জান আয়েশা নাই, অন্যদিন অপেক্ষা করে নবীজির জন্য। নবীজি এসে আম্মা জানরে ডাকতেন হুমায়রা বলে। কি বলে?
হুমায়রা।
হুমায়রা। হুমায়রা বলে সুন্দরী। আম্মা জান আয়েশারে নবীজি সুন্দরী বলে ডাকতেন। এই হুমায়রা নাই কি? আমার জন্য অপেক্ষা করে, সে ঘরে নাই। বেশ কিছুক্ষণ পরে দৌড়ে গেছে। কই গেছিলা? কয়, রাসূলুল্লাহ, সালেম নফল নামাজে কোরআন তেলাওয়াত করতেছিল, আমি বেড়ার পাশে বসে বসে শুনতেছিলাম।
সুবহানাল্লাহ।
বদরে, উহুদে, খন্দকে, মুতায়, হুনাইনে, সব যুদ্ধে তাবুকে নবীজির সাথে শরীক হয়েছে। কালা গোলাম, বাপের পরিচয় নাই, মায়ের পরিচয় নাই। নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, আবু বকর খলিফা হইছে। আবু বকর যখন খলিফাতুল মুসলিমিন, ইয়ামানে একজন ভণ্ড নবী, মিথ্যা নবীর দাবিদার।